এখন সন্ধ্যের পর্ব শুরু হয়েছে। আমি আমার দিদির সাথে এখন চা দিদি বানাবে আর আমি পরিবেশন করব। হুম, দিদি চা করতে যাচ্ছে।
এবার দিদি আমার বাটি বসিয়ে নিল, জল দিল বাটিতে। কিচেনটা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। আমি আমার দিদির কাজে একটু সাহায্য করছি। চা কমপ্লিট হলো। দিদি এবার চা ঢালছে।
আমরা এখন সবাই মিলে চা খাচ্ছি। আমি আমার দিদিকে খুব মিস করছি। আমরা যেহেতু সবাই মিলে একসাথে যাই এবং একসাথে সবাই চা খাই, বসে গল্প। দিদি আসেনি কোনো এক কারণের জন্য, আমরা দরকারের জন্যই এখানে এসেছিলাম, ওই জন্য দিদি আসেনি। দিদিকে খুব মিস করছি। আমরা চা খেয়ে চায়ের পর্ব শেষ করছি।